সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে একটা বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় আবারও বাংলাদেশের হিন্দুদেরকে নিয়ে। দেখুন, এক সময় বাংলাদেশের হিন্দুরা বাংলাদেশে বাংলাদেশের জনসংখ্যার অর্ধেকেরও কাছাকাছি ছিল। কমতে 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 এখন তাদের জনসংখ্যা তাদের সংখ্যা দাঁড়িয়েছে আট শতাংশ, আরো কম হবে। হ্যাঁ, তো এত হিন্দু বাংলাদেশের গেল কোথায়? কি কারণে হিন্দুদের সংখ্যা কমে গেল? এর পিছনে বহুবিধ কারণ আছে, আমি এই কারণগুলো আলোচনা করব না, আজকে এতটা সময়ও নাই। তবে একটা জিনিস আমি এইখানে হাইলাইট করব, সেটি হচ্ছে যে অন্যান্য সরকারের আমলে বাংলাদেশে কম বেশি হিন্দু নির্যাতন হয়েছে, কিন্তু ইউনূসের আমলে বাংলাদেশে হিন্দু নির্যাতন মাত্রা ছাড়িয়ে গিয়েছে। আপনারা হিন্দুদের উপর নির্যাতনের চরম সীমা দেখেছেন। হ্যাঁ, এটা চরম সীমা দেখেছেন। আমি আমি বলতে চাচ্ছি যে হিন্দুদের উপর নির্যাতনের সীমা লঙ্ঘন করা হয়েছে, ঠিক আছে, একটা সীমা আছে, এই সীমা অতিক্রম করা হয়েছে। এমন অতিক্রম করা হয়েছে যে এটি আন্তর্জাতিক মহলে পর্যন্ত গিয়ে পর্যন্ত গিয়ে পৌঁছেছে। তো ইউনূস বরাবরই দাবি করে থাকে বাংলাদেশে হিন্দু নির্যাতন হয় না, সে অস্বীকার করেছে। তাহলে এইটা কি আমি একটু দেখাই আপনাদেরকে, একটু প্লে করে শোনাই।
দিনাজপুর সদর উপজেলার শঙ্করপুর ইউনিয়নের হিন্দু ধর্মাবলম্বী স্কুল শিক্ষক উপেন্দ্রনাথ রায় বলেছিলেন, সবুজ দাস যদি ধর্ম অবমাননা বা কটূক্তি করে থাকে বা যে কোনো অন্যায় করে থাকে তাকে ধরুন। এই গ্রামের সাধারণ মানুষ আমরা, আমরা হিন্দু, এটাই কি আমাদের অপরাধ? আমাদের সব হিন্দুদের দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ থাকবে কেন? ব্যাস, ওনার এই কথা বলাটাও অপরাধ হয়ে গেল। শুধুমাত্র এই কথাগুলো বলার জন্য ওনার বাড়ি ঘেরাও করা হলো এবং পুলিশ এসে এই সম্মানিত স্কুল শিক্ষককে আটক করলো। একজনের অপরাধ প্রমাণিত হওয়ার আগেই ওই এলাকার সমস্ত হিন্দুদের দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রাখার প্রকাশ্যে হুমকি দেয়া হলো। এটা কোনো অপরাধ নয়? অপরাধ হলো শিক্ষক উপেন্দ্র রায় কেন এই হুমকির বিরুদ্ধে কথা বললেন, তাই তাকে আটক করতে হবে? শিক্ষক উপেন্দ্রনাথ রায়কে আটক করে রাষ্ট্র কি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের পক্ষে রায় দিল না? বাংলাদেশের সংখ্যালঘু হলে ন্যায়ের পক্ষে কথা বলাও আজ অপরাধ। এটাই কি নতুন স্বাধীনতা? নিউ ইয়র্ক টাইমস সম্প্রতি বাংলাদেশের উগ্রবাদীদের নিয়ে যে রিপোর্ট প্রকাশ করেছে তাতে কোনো মিথ্যা বলেনি। প্রমাণ পেলেন তো?
আচ্ছা ঠিক আছে, এইবার আমার আমার কিছু কথা বলার আছে। এই সম্মানিত স্কুল শিক্ষক বলেছেন যে সবুজ দাস নামের কেউ যদি ধর্ম অপমান অবমাননা করে থাকে তাহলে আমাদের গ্রামের সকল হিন্দুদেরকে কেন তার দায় নিতে হবে? অবশ্যই সবুজ দাস নামে বা লিটন দাস বা অমুক দাস বা অমুক চক্রবর্তী নামে যদি কেউ অপরাধ করে থাকে তাহলে তার জন্য পুরা সম্প্রদায়কে কেন শাস্তি দিতে হবে? উনি তো ন্যায্য কথা বলেছেন। এই কথাটি বলার কারণে তাকে পুলিশ অ্যারেস্ট করে নিয়েছে। পুলিশ কার কথায় তাকে অ্যারেস্ট করে নিয়ে নিল? জন তৌহিদি যৌনতা, তৌহিদি যৌনতা, আমি এদেরকে জনতা বলি না, তৌহিদি যৌনতা দে যৌনতার দাবির মুখে পুলিশ এই নিরপরাধ ভদ্রলোককে অ্যারেস্ট করে নিয়ে গিয়েছে। তাহলে বোঝা যাচ্ছে যে বাংলাদেশে ল এন্ড অর্ডার নাই। একজন অন্যায় করলে তাকে না ধরে, হ্যাঁ, তার জ্ঞাতি গোষ্ঠী, বাবা মা, চোদ্দ গোষ্ঠীর মধ্যে কাউকে পেলে পরে তাকে অ্যারেস্ট করা হয়। এটা কি মগের মুল্লুক? এটি তো দেখছি পাকিস্তানের মতো হয়ে গিয়েছে, আরো খারাপ অবস্থা। পাকিস্তান এর চেয়ে আরো ভালো আছে এখন আমার কাছে মনে হচ্ছে। এখন এই শিক্ষক বলেছে বলেছেন যে আমরা গ্রামবাসীদের, আমরা গ্রামবাসী, আমরা এই দেশের সাধারণ মানুষ, একজনের অপরাধের কারণে আমাদের দোকানপাট কেন বন্ধ রাখতে হবে? তা তো অবশ্যই, তা তো অবশ্যই সত্য কথা। কেন একজন একজনের ধর্ম অবমাননার অভিযোগের কারণে তার সম্প্রদায়ের সকল মানুষের দোকানপাট বন্ধ করতে হবে? তো আমার কথা হচ্ছে, উনি তো ন্যায্য কথা বলেছেন, উনি তো ভুল কথা বলেন নাই। এই কথাটি বলার কারণে তৌহিদি যৌনতা, হ্যাঁ, তাকে অ্যারেস্ট করার জন্য অ্যারেস্ট করার জন্য পুলিশের কাছে দাবি জানিয়েছে। শুধু তাই শুধু তাই না, অ্যারেস্ট করার আগে তার বাড়িঘর ঘেরাও করেছে। তো ভাই, পুলিশ কি ওই তৌহিদি জন যৌনতার কথা শুনে? পুলিশ তো আইনের কথা শুনবে। আইন যেভাবে পুলিশকে পুলিশকে নির্দেশ দিবে, আইন যেভাবে যেভাবে পুলিশদেরকে চলতে বাধ্য করবে সেইভাবে পুলিশরা কাজ করবে। পুলিশরা তো আইনের লোক, আইনের বাইরে তারা বেআইনি কোনো কাজ করবে না। তাহলে পুলিশরা এই বেআইনি কাজ কেন করছে? না, তারা করছে না, তাদের অনিচ্ছা সত্ত্বে তাদেরকে দিয়ে করানো হচ্ছে। বুঝতে পারছেন? এই যে মিথ্যাবাদী বেঈমান ইউনূস, মিথ্যা কথা বলে বলেছে সারা দুনিয়ার কাছে, এই বলে যে বাংলাদেশে সংখ্যালঘু এবং হিন্দুদের উপর নির্যাতন করা হয় না। তাহলে নিউ ইয়র্ক টাইমস, তারপর আরো অন্যান্য বিশ্বের মিডিয়াগুলো কি মিথ্যা বলেছে? তো এটি তো গেল। আরেকটি কথা আমি বলে নেই, সেটি হলো আপনারা কিছুদিন আগে দেখেছেন যে একজন ডাক্তার মহিলার হাজবেন্ডকে না পেয়ে তাকে এবং তার তিন বছরের কুলের বাচ্চাকে হাত কড়া লাগিয়ে অ্যারেস্ট করা হয়েছে। What's this nonsense? এটা কি, এটি কি কোনো সভ্য দেশে হয়? আমি তো ইংল্যান্ডে থাকি। ইংল্যান্ডে যদি আমার ছেলে, ফর এক্সাম্পল আমার ছেলে যদি অপরাধ করে থাকে, পুলিশ আসবে তাকে অ্যারেস্ট করার জন্য। তাকে যদি না পায়, পুলিশ আমাকে হাত কড়া লাগিয়ে নিয়ে থানা মানে পুলিশ স্টেশনে নিয়ে যেতে পারবে না। যদি এই কাজ পুলিশ করে, তাহলে পুলিশের বারোটা বাজিয়ে ছাড়া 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 হবে। বুঝতে পারছেন তো? এটা না নোবেল লরিয়েট, নোবেল লেওড়া, সরি লেওড়া, সরি আমার মুখ খারাপ হয়ে যাচ্ছে, নোবেল লরিয়াত, লেওড়াত, লেওড়া, হ্যাঁ, এটির না সারা বিশ্বের পশ্চিমা বিশ্বের মানুষের সাথে খুব খাতির বন্ধুত্ব। তো তার পশ্চিমা বিশ্বের দেশগুলোতে কি তার বন্ধু পশ্চিমা বিশ্বের দেশগুলোতে কি এই ধরনের কাজ হয়? বর্বরতার তো একটা চরম সীমা আছে। এইগুলো উইটনেস হিসাবে থাকলো, এভিডেন্স হিসাবে থাকলো। একজনের অপরাধের কারণে আরেকজনকে অ্যারেস্ট করা হয়। ওই যে আওয়ামী লীগের নেতা নেতার বিরুদ্ধে মামলা করা হয়েছে, নিশ্চয়ই এটি হত্যা মামলা হবে, কারণ আওয়ামী লীগের বিরুদ্ধে সবার বিরুদ্ধে হত্যা মামলা করা হয়, সবার বিরুদ্ধে ভুয়া মিথ্যা হত্যা মামলা করা হয়। হুম, বোঝা যায়, বোঝা যাচ্ছে যে সারা বাংলাদেশে আওয়ামী লীগ এত মানুষকে হত্যা করেছে, হাজার হাজার মানুষকে হত্যা করেছে। তো এই যে আওয়ামী লীগের ওই যে ডাক্তার মহিলার হাজবেন্ডকে আওয়ামী লীগ করার অপরাধে অপরাধে তার উপর মামলা দায়ের করা হয়েছে, আর তাকে না পেয়ে তার তিন বছরের বাচ্চাকে হাত কড়া লাগানো হয়েছে। আমরা এটি মনে রাখবো, আমরা এটি ভুলবো না। আচ্ছা, তো আওয়ামী লীগের বিরুদ্ধে সারা বাংলাদেশে আওয়ামী লীগের আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে হাজার হাজার হত্যা মামলা দায়ের করা হয়েছে। তাহলে তো সারা বাংলাদেশের মানুষ যদি ফোরটি শতাংশ চল্লিশ শতাংশ আওয়ামী লীগ হয়ে থাকে, চল্লিশ শতাংশের উপর যদি হাজার হাজার হত্যা মামলা করা হয়ে থাকে, তাহলে হাজার হাজার মানুষকে এরা হত্যা করেছে। কিন্তু জুলাই আন্দোলনে তাদের তথাকথিত চিটিং বিপ্লবে তো আমরা দেখলাম কয়েকশো মানুষ মারা গেছে, তারা নিজেরাই মেরে ফেলেছে। আচ্ছা ধরে নিলাম এক হাজার মানুষ তারা বলছে শেখ হাসিনা মারছেন, তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে যে চল্লিশ মানে দেশের অর্ধেক জনগোষ্ঠীর অর্ধেক দেশের অর্ধেক জনগোষ্ঠী যে আওয়ামী লীগের নেতাকর্মীরা রয়েছে বা সমর্থকরা রয়েছে, তাদের বিরুদ্ধে যে মামলা করা হলো, তাহলে এক একজন নেতাকর্মী যদি একজন একজন করে মানুষ মেরে থাকে, তাহলে বাংলাদেশের জনগণ যদি আঠারো কোটি হয়ে থাকে, তাহলে তারা মেরেছে কমপক্ষে কত কোটি মানুষ? নয় কোটি মানুষ। এটাই তো হিসাব বলে। তো নয় কোটি মানে এমনভাবে মামলা দিচ্ছে যে সব আওয়ামী লীগের নেতাকর্মীরা মানে হত্যা করেছে, সবার বিরুদ্ধে হত্যা মামলা। তাহলে আমার ইকুয়েশন হিসাব হচ্ছে যে দেশে যদি, আচ্ছা আঠারো কোটি বাদ দিলাম, ষোলো কোটি যদি মানুষ হয়ে থাকে, ষোলো কোটির অর্ধেক হচ্ছে আট কোটি। আট কোটি মানুষ কোনো না কোনোভাবে আওয়ামী লীগের নেতা কর্মী বা সমর্থক। হ্যাঁ, তো এই দেশের অর্ধেক মানুষের উপর যদি হত্যা মামলা দেওয়া হয়ে থাকে, তাহলে আট কোটি মানুষ তারা মেরে ফেলেছে। আর কোনো কোনো জনের উপর দুই তিনটা হত্যা মামলা দায়ের করা হয়েছে, তাহলে আট কোটি মানুষ যদি মানুষের উপর যদি দুই তিন চার পাঁচ দশ বারোটা হত্যা মামলা করা করে দেওয়া হয়, তাহলে তো ষোলো কোটি মানুষ থাকার কথা না। ইউনূস, সার্জিস আলম, আসিফ মাহমুদ, এরা তো কেউ থাকার কথা না, বুঝতে পারছেন? এটা তো ডাহা মিথ্যা মামলা। এই যে আমার উপজেলায় বারোশো আওয়ামী লীগের নেতাকর্মীদের বা সমর্থকদের উপর বারোশো হত্যা মামলা দায়ের করা হয়েছে, অথচ আমাদের উপজেলায় পুলিশের গুলিতে মাত্র ছয় জন সন্ত্রাসী নিহত হয়েছিল, ছয় ছয় জন। তাহলে বারোশো হত্যা মামলা যদি হয়ে থাকে আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদের বিরুদ্ধে, তাহলে বারোশো মানুষ কোথায় মারা গেল আমাকে দেখান তো। আমি তো হিসাব মিলাতে পারছি না। ইউনূস কিভাবে এই জাতীয় হিসাব মিলায়? সবার বিরুদ্ধে হত্যা মামলা, সাকিব আল হাসান, তারপর অমুক তমুক, আসাদুজ্জামান নূর, সবার বিরুদ্ধে হত্যা মামলা। তাহলে তো এই দেশের ষোলো কোটি মানুষই থাকার কথা না। আওয়ামী লীগ সবকে মেরে ফেলেছিল, মেলে মেরে ফেলে দিয়েছে। ইউনূসও বেঁচে থাকার কথা না। তাইলে এগুলো কোত্থেকে আসলো? কবর থেকে কি জিন্দা হয়ে আসছে? এটি এই বিষয়টা নিয়ে আপনারা ভাববেন। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.